হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কৃষকের মাথায় ভাই বুদ্ধি, আপনারা যারা মনে করেন যে কৃষকরা আসলে সহজ সরল, হ্যাঁ সহজ সরল ঠিক আছে, কিন্তু কৃষকের মাথার মধ্যে যে ব্রেন আছে, মানে আপনি শুনলে অবাক হবেন। এখন দেখেন বর্ষার সিজন, সব ঠিক আছে, এই যে এদিকে পাট বুনছে, তারপরে এদিকে পাট আছে, তিল আছে। তবে এগুলোর দিকে না যায়, একটা জিনিস চিন্তা করেন যে ব্রেন কি জন্য বলতেছি। এই যে এইখানে দেখেন ভুট্টা, ভুট্টা লাগাইছে। এখন অধিকাংশ জমিতে দেখেন যে জমিতে ভুট্টা লাগানো হয়, এই যে এখানে কিন্তু ভুট্টা লাগাইছে, ভুট্টার মধ্যে কোনো মিশ্র চাষ নাই। মিশ্র চাষ তো আমরা বুঝি যখন আমরা হয়তোবা সিক্স সেভেন এইটে হয়তোবা মিশ্র চাষ সম্পর্কে পড়ছি যে পুকুরে মিশ্র চাষ কীভাবে করা হয়, একই পুকুরে বিভিন্ন ধরনের মাছ মাছ চাষ করা হয়, ওটা মিশ্র চাষ। তো এই যে দেখেন এই এইখানে কিন্তু শুধু ভুট্টা, কিন্তু এই কৃষকটা কি করছে দেখেন, এই কৃষককে ভাই ব্রেন দেখেন, মানে এই কৃষকটা এইখানে কিন্তু ভুট্টা লাগাইছে। এখন ভুট্টার মধ্যে দিয়ে যে জায়গাটা দেখেন উনি কত সুন্দর ডাটা, এই দেখেন ডাটা ফলাইছে, এই দেখেন ডাটা। তো এখন যদি ভাই লক্ষ্য করেন ডাটার যে ডিমান্ড বাজারে, কিন্তু মানে আমাদের এলাকার মধ্যে যে বাজারগুলো আছে, এলাকার মধ্যে যে বাজারগুলো আছে সেই বাজারের মধ্যেই মনে করেন যে প্রতি আটি হচ্ছে ডাটার দাম হচ্ছে আপনার দশ টাকা। এক এক আটিতে হয়তোবা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় পিস ডাটা থাকে। তো এইখানে যে পরিমাণ ভুট্টা ভুট্টা গাছ, তার উপরে এই ভুট্টা গাছের মধ্যে মানে দেখেন আপনি হয়তো একটু নিচের দিকে লক্ষ্য করবেন যে যে পরিমাণ আর কি ডাটা এখানে বোনা হয়েছে। আমরা যদি এখানে দেখাই, এইভাবে দেখেন যে পরিমাণ ডাটা আর কি এভাবে বোনা হয়েছে, মানে হিউজ ডাটা আছে, হিউজ। তো তাহলে চিন্তা করেন যে কৃষকের মাথায় বুদ্ধি কি। ইনি কিন্তু চাইলেই ভাই চাইলেই হচ্ছে আপনার শুধুমাত্র ভুট্টা চাষ করে রেখে দিতে পারতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু সে ভুট্টার পাশাপাশি ভুট্টার জমির মধ্যে ডাটা চাষ করছে, তার মানে বুঝেন কৃষকের ব্রেন কোথায়। তো যাই হোক, সবাই যদি বুদ্ধি দিয়ে তার মেধা দিয়ে কৃষকরা ফসল ফলায়, আসলে এই বাংলাদেশটা এমনিতেই স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। কারণ কোনো কিছু আমদানি করতে হবে না ভাই, বরঞ্চ আমরা রপ্তানি করতে পারবো যদি আমরা প্রত্যেকটা কৃষক যদি আমাদের বুদ্ধি দিয়ে কাজ করি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম।